কল দিয়ে দেখি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যা যা বলছো একদম সেম টু সেম সব হয়েছে। হ্যাঁ একদম একবারে সব কমপ্লিট। ও আম খেতে অনেক পছন্দ করে তো বুঝছো, বাসায় আম নিয়ে আসতে বলছে, আমার সাথে বিষটা মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ একদম কমপ্লিট, আর কোনো টেনশন নেই। হ্যাঁ হ্যাঁ, বাকি কাজটা হয়ে গেলে আমি তোমাকে কল দিয়ে জানাচ্ছি, সমস্যা নেই। আর তুমি কিন্তু সবকিছু নিয়ে রেডি থাকবা, ঠিক আছে? বের হবো, রেডি থেকো। আচ্ছা আমি এখন রাখতেছি। এই কই তুমি? তোমার নাস্তা রেডি, আসো। কই রে, আসো। কি হলো, আসো না কেন? আসো
এই আসতেছি,
আসো, বসো।
আসছো তাহলে না?
হ্যাঁ
Thank you.
শুরু করো।
না না না, শোনো না, তুমি তো জানো আমার গ্যাস্ট্রিকের প্রবলেম, কিছু খাওয়ার আগে গ্যাস্ট্রিক ট্যাবলেটটা দাও তুমি।
কি আমি তো ভুলে গেছিলাম।
কই আনছো?
এই নাও তোমার ওষুধ, খাও খাও তাড়াতাড়ি খাও খাও, তোমার পছন্দের জিনিস একদম তাড়াতাড়ি করো।
আচ্ছা তুমি খাওয়াই দিই।
আমি খাওয়াই দিবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
বিয়ে করছি, একটু রোমান্টিক মোডে না থাকলে কি চলে? খাও।
খাও তুমি, আমি খাবো।
না না, আরেকটু নাও না।
আমি তোমার খাওয়াই দিই।
না না, আমি খাবো, তুমি খাও। খাও তুমি,
আচ্ছা খাও।
খাও খাও। হুম, রাজশাহীর আম না, খুব মজা।
হুম, অনেক টেস্ট।
খাও।
কি হলো, পানি দাও আমাকে,
না, পানি খেবে? খাও।
পানি দাও, আমার বুক জ্বলতেছে। কি হলো,
না না, পানি তোমাকে দেওয়া যাবে না।
পানি দাও, আমার কষ্ট হচ্ছে।
এই চুপ, পানি তোমাকে দেওয়া যাবে না।
ও আর পারতেছি না আমি, পানি দাও,
তুমি যার প্ল্যানে আমাকে মারতে চাইছো, যার জন্য তুমি আমার আমের মধ্যে বিষ মিশাইছো, তার সাথে সংসার করার জন্য
পানি দাও,
তুমি তাকে ডাকো। ইম্পসিবল, আমি আমি দিব না।
আমার বুক জ্বলাচ্ছে, পানি দাও না আমাকে।
না, তুমি আমাকে মারার জন্য যার প্ল্যানে তুমি চলতেছো, তুমি তাকে ডাকো, তাকে ডাকো তুমি, সে তোমাকে।
ও আমার জুড়াচ্ছে, পানি দাও, আর পারতেছি না আমি,
না না, আমি পানি দিব না, আমি পানি দিব না তোমাকে। কত বড় সাহস, তুমি আমাকে মারতে চাচ্ছ।
পানি দাও প্লিজ, প্লিজ পানি দাও।
এই কি ব্যাপার, বৌমা শুয়ে আছে কেন?
খবরদার বাবা, তুমি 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 ওকে ধরবে না।
কেন
তুমি কি জানো তোমার ছেলেকে মারার জন্য সে আরেকটা ছেলের সাথে সংসার করবে? বাবা খবরদার, তুমি ওকে ধরবে না।
বাবা বাঁচান, বাবা বাবা আমাকে বাঁচান, পানি,
তুমি কি জানো তোমার একমাত্র সন্তানকে মেরে ফেলার জন্য সে আমের মধ্যে বিষ মিশিয়েছে? আমি কিচ্ছু করিনি, আমি কিছুই করি নাই, আমি শুধু প্লেটটা চেঞ্জ করছি।
বাবা আমাকে
সে আরেকটা ছেলের সাথে সংসার করার জন্য সে আমের মধ্যে বিষ মিশিয়েছে। তুমি কি তোমার ছেলেকে হারাতে চাও?
আমাকে বাঁচা, আমাকে বাঁচাও বাবা, আমাকে
বৌমা, তুমি বিশ্বাসের ঘরে আগুন লাগাইতে চাইছো? এই ঘরটাকে তুমি চূর্ণ বিচূর্ণ করে দিতে চাইছো? এটা তোমার ঠিক হয়নি বৌমা।
বাবা আমি বাবা আমি বুঝতে পারি না, আমি আরেকজনের জন্য আপনার ছেলেকে বিষ খাওয়ায় মারতে চাইছিলাম বাবা।
তুমি জানো তুমি জানো অন্যের জন্য খাত খুললে সে খাতে নিজে পড়তে হয়।
বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, আমি বুঝতে
তুমি আমার সন্তানকে মেরে ফেলার জন্য তুমি আমের ভিতরে বীজ দিছো, এটা তুমি ঠিক করনি বৌমা, এটা তুমি ঠিক করনি।
আমি বুঝতে পারি নাই বাবা, আমাকে বাঁচান বাবা, আমাকে বাঁচান বাবা, বাবা আমাকে বাঁচান,
বাবা তুমি ওকে তোলো না, ওকে ওর শাস্তি হওয়া দরকার। ওর মতো মেয়ের মতো, ওর মতো কুলাঙ্গার কালনাগিনীর মতো মেয়ে বেঁচে থাকা চেয়ে মরে যায় ভালো। এদের মতো মেয়ের কারণে হাজারো সংসারে অশান্তি। আমি ওর সংসার জীবনও করবো না।
আমি বুঝতে পারি নাই
বাবা, আমি আমার লাস্ট একটা কথা তুই শোন।
না, আমি তোমার একটা কথাও শুনতে চাই না।
আমি চোখের সামনে জেনে শুনে একটা মানুষকে মরতে দেখতে পারি না বাবা।
ঠিক আছে,
আমি একজন বাবা, আমার একটা দায়িত্ব কর্তব্য আছে,
বাবা,
শোনো তাহলে, তাহলে শোনো আমার কথা।
আমি একে বাঁচাবই।
তুমি ওকে বাঁচাও বা মেরে ফেলো, আমার কিচ্ছু যায় আসে না। আমি লাস্ট বারের মতন বলে দিচ্ছি, আমি ওর সংসার করব না।
তুমি
লাস্ট কথা।
তুমি আমাকে মাফ করে দাও।
তুমি সংসার করো না, কিন্তু এই সে বলে আমি একটা মেয়েকে আমার চোখের সামনে আমি মৃত্যু হতে দেখতে পারি না।
এই চুপ।
ওঠো, ওঠো।